মেয়েরা সহবাসের পরে গৃহস্থলী কাজ এবং রান্নাবাড়ার কাজ এবং বাচ্চাকে দুধ পান করাতে পারবে কিনা, এই সম্পর্কে আমাদের কাছে মা বোনের অনেক প্রশ্ন করে জানতে চায় যে হুজুর, এই সহবাসের পরে আমরা কি কি কাজ করতে পারবো এবং কি কি কাজ করতে পারবো না, এই সম্পর্কে আমাদেরকে জানালে আমরা উপকৃত হব। আমি আপনাদেরকে কোরআন আল করিমের একটি আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা পবিত্র মহাগ্রন্থ আল কোরআনে বলছেন, আল্লাহ তাআলা ভালোবাসেন ওই সকল নারী পুরুষদেরকে যারা পবিত্রতা অর্জন করে এবং তওবা করে। পবিত্রতা অর্জন করতে হবে, কারণ পবিত্রতা ছাড়া আপনার কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। আপনার ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, আপনার শরীর পবিত্র করতে হবে, অজু করতে হবে। পবিত্রতার অর্জনের যে মাধ্যম আছে গোসল, অজু, সেগুলোকে ভালোভাবে আপনাকে আদায় করতে হবে। তারপরে আবাদত বন্দিকে আল্লাহ তাআলা কবুল করবেন। তো যেই সকল মা বোনেরা জানতে চেয়েছেন যে এই সহবাসের পরে গৃহস্থলী কাজ এবং আপনার বাচ্চাকে দুধ পান করাতে পারবেন কিনা, তো আমি আপনাদের সামনে আগে সহবাসের পরে গোসল ফরজ হলে 5টি কাজ করা যাবে না, এই কাজগুলা ছাড়া বাকি সব কাজ কিন্তু আপনি করতে পারবেন। আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনলে আপনাদের জন্য বিষয়গুলো সহজ হয়ে যাবে। 1 নম্বর হচ্ছে আপনারা নামাজ পড়তে পারবেন না, যেমন 5 ওয়াক্ত সালাত আল্লাহ ফরজ করেছে, এই নামাজ আপনি পড়তে পারবেন না। দ্বিতীয় নম্বর হচ্ছে মসজিদে অবস্থান করতে পারবেন না। 3 নম্বর হচ্ছে কাবা তওয়াফ করতে পারবেন না। 4 নম্বর হচ্ছে কোরআন আপনি স্পর্শ ধরতে পারবেন না, স্পর্শ করতে পারবেন না। 5 নম্বর হচ্ছে কোরআন আপনি পড়তে পারবেন না। এই 5টি কাজ ছাড়া বাকি যে কোনো কাজ আপনি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে বোঝা গেল এই 5টি কাজ ছাড়া আপনি সংসারের অন্যান্য কাজ কিন্তু করতে পারবেন, যেমন রান্নাবাড়ার কাজ আপনি করতে পারবেন এবং বাচ্চাকে দুধ পান করাতে পারবেন, কোনো অসুবিধা নেই, আপনি করতে পারবেন, এটাতে কিন্তু নিষেধ নেই। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখনই তোমরা অপবিত্র হও সাথে সাথে তোমরা পবিত্রতা অর্জন করো। তো অনেক মা বোনেরা আছে বলে যে পবিত্রতায় গোসল ফরজ হলে সংসারের অন্য কাজ করে অলক্ষণ হয়, সেগুলো ভালো না, অনেক কথা বলে। কিন্তু না, আপনি অবশ্যই অবশ্যই পবিত্রতা যত দ্রুত সম্ভব আপনি পবিত্রতা অর্জন করবেন। কিন্তু যদি আপনার শরীর খারাপ লাগে অথবা আপনি সংসারে কাজের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ আছে, যেমন আপনার সংসারে অনেক গুরুত্বপূর্ণ কাজ, সেই কাজগুলা করেও আপনি কিন্তু ফরজ গোসল আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি রাতের বেলা যদি স্বামী স্ত্রী যদি সহবাস করেন, তাহলে অবশ্যই অবশ্যই উত্তম হচ্ছে রাতের বেলা গোসল করে পবিত্রতা অর্জন করে ঘুমানো। আর যদি শরীর খারাপ লাগে আপনি পবিত্রতা অর্জন না করলেন, কিন্তু অবশ্যই এই ফজরের নামাজের আগেই দুইজনে পবিত্রতা অর্জন করে ফজরের সালাত আপনারা সময় মতো আদায় করতে হবে। আর দিনের বেলা যদি করেন, যেমন আপনি ফজরের পরে যদি স্বামী স্ত্রী যদি সহবাস করেন, যদি আপনাদের উপর যদি গোসল যদি ফরজ হয়, তাহলে আপনারা সংসার অন্যান্য কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই, কোনো অলক্ষণ বা কোনো কিছু হবে না। কিন্তু আপনি নামাজের আগে অবশ্যই পবিত্রতা অর্জন করবেন। কিন্তু উত্তম হচ্ছে যত দ্রুত সম্ভব আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। তো সেজন্য আমাদেরকে ইসলাম কিন্তু জানতে হবে, ইসলামকে কিন্তু বুঝতে হবে। আমি সংক্ষেপে আপনাদেরকে কিভাবে ফরজ গোসল করতে হয় সেটা সংক্ষেপে আপনাদেরকে বলে দিচ্ছি। গোসলের ফরজ কিন্তু তিনটি: কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে আপনাকে ধৌত করতে হবে। আপনি তিনবার কুলি করবেন, তিনবার নাকে পানি দিবেন, আপনি সমস্ত শরীরে ভালো করে আপনি পানি দিবেন। প্রথমে ডান কাঁধে পানি দিবেন, তারপরে বাঁ কাঁধে পানি দিবেন। সমস্ত শরীর অঙ্গ প্রত্যঙ্গগুলো ভালোভাবে আপনারা পবিত্রতা অর্জন করবেন, তারপরে আপনারা নামাজ এবাদত বন্দেগী করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে ইসলামকে জেনে বুঝে আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান।